এখানে বসে
প্যাকেট পেলেন কোথায় আপনারা? আপনি কি এটা করতে পারেন?
আগে ওনার ইনকোয়ারি করেন না।
আপনি করেন, আপনি এটার পজিশন আপনার এখানে যা যা পাওয়া যাবে এ সকল দায়ভার আপনার।
জি,
এই যে লুজ দেখা যাচ্ছে চাল, ওটা খুলে খুলে আপনি বিভিন্ন প্যাক করছেন।
যেহেতু মহিলারা চায় তাদেরকে এক কেজি এই প্যাকেটটাই দিলে তারা খুশি হয়, এটা ছাড়া কিছু না।
না, এখন যেটা ধরা পড়ছে আপনি স্যাম্পল নামে চালাচ্ছেন, এটা করা যাবে না। তাই তৈরি করেন, স্যাম্পল হিসেবে বলছেন, কোথায় আপনার ফ্যাক্টরি, কোথায় কারখানা কোথায়? সঠিক তথ্য দিবেন, সঠিক তথ্য দিবেন, আমরা কিন্তু সব বের করে ফেলবো।
আসলে
আপনার মূলত ব্যবসা কিসের? ওই পাশে আরেকটা ব্যবসা দেখলাম, কাপড় চোপড়,
হ্যাঁ, ওইটা কাপড়ের আমার বুটিক্স হাউস, আর এটা হচ্ছে আমাদের মানে বাসমতি চালের
বাসমতি, এগুলো প্যাকেট করেন কোন কোন প্যাকেটে? প্যাকেট
প্যাকেট করি না আমরা, দুই একটা প্যাকেট হয় কি ট্রাকে আনার সময় ছিঁড়ে যায়, তখন হচ্ছে প্যাকেটটা আবার ঠিক করা লাগে আর কি।
দেখি একটু। হ্যাঁ হ্যাঁ,
যেটা
এগুলো আপনি এই চালগুলো কোথায়, কোন কোন চাল এগুলো?
এগুলো সব বাসমতি চাল।
ওই যে ওই প্যাকেটগুলো দেখা যাচ্ছে, ওগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাসমতি চাল।
এগুলো কোথা থেকে কিনেছেন? ওই রসিদ আছে না আপনার?
এগুলো ভিড়ে। হ্যাঁ হ্যাঁ, রিসিট ওই
স্যার, এই যে আমি দেখাচ্ছি স্যার,
একটু,
ট্রাকও আছে, ট্রাক যেটা আসছে ওটারও রিসিট আছে।
একটু সাইড দিবেন
হ্যাঁ একটু রসিদটা আমি দেখাবেন। এই প্যাকেট পেলেন কোথায় আপনারা?
মহিলা কাস্টমাররা এখানে বসে,
এই ফয়েল, এই প্যাকেট পেলেন কোথায়?
প্যাকেট তো এই যে এই যারা চাল পাঠায় এদের কাছে ওরাও দেয় অনেক সময়।
আপনি কি এটা করতে পারেন?
আমরা তো করি না, এটা তো হচ্ছে না, এই যে দু একটা প্যাকেট হচ্ছে
হ্যাঁ, আপনার এখানে তো পাওয়া যাচ্ছে তো আলামত সব। এই যে দুই
এই যে প্যাকেট করার
আপনার
একটা কেন, এই যে সিল মেশিন, এগুলো তো আপনার এখানে
যে আছে, এই যে
না, সিল মেশিন আমাদের হচ্ছে এই যে আপনার, হ্যাঁ
থাকার কথা না। আপনার একটু লাইসেন্সটা দেখান, ট্রেড লাইসেন্স, আপনার ব্যবসায় কি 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 কার্যক্রম করেন, রসিদ সব আনেন। এই দেখেন তো আর প্যাকেট পাওয়া যায় কিনা এরকম ফরচুনের। তৈরি পোশাক বিক্রেতা দেখা যাচ্ছে, হ্যাঁ তাই না?
জি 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 জি,
বড় সরবরাহকারী দাহ্য পদার্থ। তো এখানে এই চালের বিষয়টা কিভাবে আসলো? আপনার যে ট্রাকে করে যে ইয়ে মালামাল নিয়ে
আমরা তো চাল তো আমরা সরবরাহ করি না, এটা চাল আমরা সরবরাহ করি না।
না করেন না, হ্যাঁ। তাই এগুলো কি কি দেখছি আমরা সরজমিনে, এগুলো কি বলেন? আপনার লাইসেন্সের সাথে তো মিলছে না তো। তৈরি পোশাক, আমি কি ভুল পড়ছি কিনা, তাই না?
না না, অবশ্যই না।
অপরাধ স্বীকার করেন, সেটা আমরা বিবেচনায় করব, ঠিক আছে?
না, ঠিক আছে ভাইয়া, আমরা হয়তো এই ট্রেড লাইসেন্সটা আমাদের আরো একটা ট্রেড লাইসেন্স করতে দেওয়া রয়েছে,
করতে হবে, অনুমতি নিতে হবে।
চালের ট্রেড লাইসেন্সটা আমাদের ইমিডিয়েট করতে দেওয়া রয়েছে।
আর যেটা সবচেয়ে বড় কনসার্ন আমাদের,
আর এইটা হচ্ছে দেখেন কয় তারিখে বের হয়েছে, আপনি দেখেন তারিখটা দেখলেই বুঝবেন। এটা আমি রিনিউ করা হয়েছে, কিন্তু এই যে আপনার আর ওইটা এখনো আসেনি। আপনারা যেটা আমি দেখাবো চালের বিজনেসের যেটা, ওইটা আমি আপনারা আপনি আমার এক সপ্তাহ টাইম দেন, আমি আপনারা দেখাচ্ছি, বুঝছেন?
না ওটা এখন আমি দেখতে পারবো না। এখন আমি ইনস্ট্যান্ট যেটা দেখলাম সেটাই আপনার নাই, ঠিক আছে? আপনার ব্যবসায়িক অনুমতি আছে একটা। তারপরে আপনি যে চালগুলো এনেছেন এগুলো রসিদ আছে না সব?
হ্যাঁ হ্যাঁ, দেখি
নাজির চাল কিনেছেন,
না, চাল আমাদের এখানে মহিলারা নেই, যে আমার যে কাস্টমারগুলো আছে তা আসলে
সঠিক তথ্য দিবেন, সঠিক তথ্য দিবেন, আমরা কিন্তু সব বের করে ফেলবো, ঠিক আছে?
এক বছরের মতো।
হ্যাঁ, তো এক বছর ধরে করছেন তো।
হ্যাঁ হ্যাঁ, না এক বছরে আপনাদের আমরা দিব, সবই এইগুলো দিব। এখন আপাতত যেগুলো আছে এগুলোই আপনারা
এতদিন ধরে যেটা করছেন সেটা তো অবৈধভাবে করছেন।
আর আপনারা এই যে চাল কিনে এনে রিপ্যাক করছেন, এই যে দেখা যাচ্ছে।
না না ভাই, আমরা রিপ্যাক ওভাবে করি না।
হ্যাঁ, আপনার রিপ্যাকের আলামত পেয়েছি আমরা।
এটা হচ্ছে কি ভাই, আমি আপনারা একদম অনেস্টলি বলি,
রিপ্যাকটা মানে রিপ্যাকটা
হুম
সেটা হচ্ছে কি মার্কেটিং এর জন্য না।
মার্কেটিং এর জন্য, মার্কেটের জন্য না, এটা হলো
এখানে আমার এখানে যে মহিলাগুলো কাস্টমাররা বসে, ওই আপুরা অনেক সময় বলে আপা আমাদের 1 কেজি করে দেন, কারণ আমরা যে রেটে দিতে পারি এই রেটে তো মার্কেট থেকে কিনতে পারে না, সেই কারণে হচ্ছে আমরা দিই তাদেরকে, যেহেতু ওনারা আমার ভালোবাসেন।
হুম না, আপনি এটা বললেই তো আপনি করতে পারবেন না। শোনেন, আমি বলি, আপনার কথা শেষ হয়েছে?
জি
আপনার কাছে একজন চাইলেই আপনি এটা লুজ দিতে হবে পলিথিনে।
হ্যাঁ, এটা আমার অন্যায় হয়েছে হয়তো, আমি বুঝি নাই আর কি, বুঝতে পারছি।
এই যে আপনার আইনের ভাষায় আপনার অন্যায়, এটা কিন্তু আইনের দৃষ্টিতে গ্রহণযোগ্য না, বুঝতে পেরেছেন?
জি
কেউ যদি আপনার কাছে চায় আপনি লুজ পলিথিনে আপনি দিতে পারেন, প্যাকেটে ঠোঙায় দিতে পারেন। এই যে যে ব্র্যান্ডের নাম দেখছেন,
স্যার স্যার এই যে
হুম হুম হুম।
এটা আপনি কিভাবে আনলেন?
কোম্পানির প্রতিনিধি ইয়ে আছে, মার্কেটিং ম্যানেজার আছে, ওনার কাছে আপনি জানতে পারেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
এটা তো কখনোই আপনার কাছে আসার কথা না।
ভাইয়া
আচ্ছা,
আপনি বুঝে
স্যারকে একটু জানান
আপনি যে প্যাকেটের অর্ডার দিচ্ছেন, আপনি কিভাবে খবর পাইছেন আমরা প্যাকেট ছাড়ি?
শুনে
তাহলে আপনি প্যাকেট বিক্রি করেন, আগে ওনার
যে এটা কি অরিজিনাল ডুপ্লিকেট, একটু স্যারকে বলেন আপনি।
আপনি করেন, আমি কথা শেষ করি।
ইনকোয়ারি করেন না।
জি বলেন।
আপনি তো লোক নিয়ে আসছেন, তারা ইনকোয়ারি করতেছে, আপনি একটু চুপ থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার আপনি
আপনি নিজে দোষী হয়ে অন্যরা দোষারোপ করতেছেন।
এই যে স্যার, এটা হচ্ছে
হুম
আমাদের ইন্টারন্যাশনাল যে প্যাকটা থাকে ওটার এখানে হচ্ছে কি আপনি তিনটা লেয়ার দেখতে পাবেন।
হুম হুম ফরচুন বাসমতি।
হ্যাঁ, এই যে ঠিক এই জায়গাটায় এই প্যাকটা অরিজিনাল না,
না, উনি তো বললো উনি যে লোকাল কাস্টমার চায় তাই বলে আপনি বিক্রি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করছেন। হ্যাঁ, তাহলে
হ্যাঁ এক্স্যাক্টলি।
জি, আমার এই মহিলারা
আপনি এটা করছেন কেন?
এটা
চায়,
উনি তো স্বীকার
অরিজিনাল না ডুপ্লিকেট
আমি যেহেতু ইসলামপুর,
করলেন না এটা ডুপ্লিকেট।
সেটা বলেন।
উনি তো
ভাই না আমি তো স্বীকার করতেছি ভাই,
এই ইয়ে কোথায় সাইফুর?
এই যে
আমি ইসলামপুর যাই মাল কিনতে, এগুলো চকবাজারে অ্যাভেলেবেল।
সাইফুর কোথায়? এটা লেখেন, প্রসিকিউশন লেখেন।
আমি চকবাজারেও যাই, আমার যেহেতু ইসলামপুর কাপড়ের দোকান, আমি ওখানে কাপড় কিনতে যাই।
হুম হুম
ইসলামপুরে থেকে আমার যেহেতু কাপড় আসে, আবার ইসলামপুর থেকে ব্যাগও আসে, এগুলো টুকটাক আসে। তখন আমার এই প্যাকেটগুলো যেহেতু মহিলারা চায়, তাদেরকে 1 কেজি এই প্যাকেটটাই দিলে তারা খুশি হয়, এটা ছাড়া কিছু না, কিছুই না।
না, খুশি করা যাবে না।
এখন এটা ধরেন আমার ফল্ট, এটা আমার ভুল হয়েছে, কিন্তু আমি এটা বুঝি নাই যে এটা আপনাদের আইনের বাইরে।
খুশি করতে গিয়ে এটা, হ্যাঁ
এখন বুঝছি, নিশ্চয়ই আগামীতে হবে না, এটা আর কখনোই হবে না।
অবশ্যই বুঝেছেন। খুশি করতে গিয়ে তো আইনের লঙ্ঘন করেছেন, এর জন্য 1 বছরের জেল হতে পারে। কি বলতে বুঝতে পেরেছেন? এত সহজ বিষয় না তো।
এখানে তো আমাদের আসলে মানে বোঝার কমতি আছে।
হুম এইগুলো কি, কিসের ফয়েল এগুলো? এই ফয়েলগুলো কোথা থেকে এনেছেন?
এটা ফুচকা, আমাদের
হুম
ফুচকা গোল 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 কাপ্পা,
ফুচকা নিজস্ব ফুচকা আমাদের করার, আমাদের হ্যাঁ আমাদের নিজস্ব কারখানা আমাদের করার মানে চলতেছে, প্রোডাকশনের ব্যাপারে কথাবার্তা চলছে, কিন্তু আমরা এখন এটা শুরু করি নাই।
আপনার নিজস্ব? হুম তাহলে ফয়েল তো
এটা মার্কেটে
যেমন এরকম আপনারা অনেক স্যাম্পল দেখাতে পারবো। সাহুল ভাই একটা সস নিয়ে আসেন, একটা তারপর ওয়াশিং, ওই হ্যান্ড ওয়াশ
না, এগুলো রাখা যাবে না।
এই যে পাশে প্যাকেট করা আছে তো, এই যে।
নিয়ে আসেন। এগুলো হচ্ছে আমরা যখনই এই কাজগুলোতে যাব অবশ্যই আপনাদের নিয়ম বিধি সবকিছু মেনেই তো যাব।
দেখি একটু। এই যে প্যাকেট করেছেন তো,
না, এগুলো স্যাম্পল অনেকে পাঠাইছে, এটা
না না এটা এটা এটা
দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি।
হ্যাঁ দেখেন
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
ইরফান বাংলাদেশের একটা প্রমিনেন্ট কোম্পানি, ওর প্যাকেট ওনার কাছে।
আপনার প্রতিষ্ঠানের নাম কি বলেন তো? আপনার তো এটা প্রতিষ্ঠানই নাই।
ভাই, এগুলো অনেকে আমাদেরকেই তো বিক্রি করতে পাঠায়। উনি আমাদেরকে চাল অর্ডার দিছে না, উনি বলতেছে না, তা আমরা কি অর্ডার দিতে পারি না? ফুচকা অর্ডার দিতে পারি না?
এরফান চিনিগুড়া চাল।
ধরেন কোন একটা প্রতিষ্ঠান বাংলাদেশে আছে না, আমি কাপড় আনতেছি না হোলসেলে, তা আমি যদি ফুচকা হোলসেলে এনে বিক্রি করতে পারি আমাদের কাছে, তা সমস্যা কোথায়?
হুম আপনার অনুমতি নিতে হবে, আপনি তো কাপড়ের ব্যবসায়ী।
ভাই আমি এটা তো বুঝি না, এখন বুঝতেছি।
হ্যাঁ, ভিতরে ফুচকাগুলো কোথায় তৈরি করেন?
এই ফুচকাগুলো স্যাম্পল হিসেবে তৈরি করা হয়েছে। এটা মানে
আরে বাবা, আপনাকে এই কথা বলছি, কোথায় তৈরি করেন? স্যাম্পল হিসেবে বলছেন, কোথায় আপনার ফ্যাক্টরি, কোথায় কারখানা কোথায়?
টঙ্গিতে একটা ইয়ে আছে না তোমাদের?
এটা একজনে পাঠাইছে, এটা একজনে পাঠাইছে।
এখন বলতে পারছেন না। এই যে একটা না তো, এক বস্তা দেখা যাচ্ছে, আরো আছে। আপনারা তো নিজেরাই তৈরি করেন, উনি তো বললো আমরা তৈরি করছি।
না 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 না, আমরা তৈরি করি না, উনি একজনের স্যাম্পল পাঠাইছে।
এক বস্তা তো, এই যে এক বস্তা।
আপনার কারখানা কোথায় বলেন? প্যাকেটের গায়ে যে কারখানা আছে ঠিকানা তো এটা না, এই যে তালহা এন্টারপ্রাইজ, ঢাকা, বাংলাদেশ, কোনো ঠিকানা নাই।
না না, এটা আমাদের একজনের স্যাম্পল পাঠাইছে।
নো, স্যাম্পল পাঠাইছে, তার ডকুমেন্টস দেখান, ডকুমেন্টস দেখান আপনাকে কে পাঠায়।
এটা আমার ভাই স্যাম্পলের কোনো ডকুমেন্ট থাকে না। ধরেন আমরা
এগুলো আমাদের আইনযোগ্য কোনো ব্যাখ্যা না, এটা সব অবৈধ কার্যক্রম করছেন, ঠিক আছে?
এটা বহুত আগে পাঠাইছি, এটা যে কবে কোথায় কোন বস্তায় ছিল
হ্যাঁ, এই যে প্রচুর
এই
তাও তো নিজেও জানি
ফয়েল দেখাচ্ছে।
যে দুই বস্তা, এই যে দুই বস্তা দেখাচ্ছে, এক বস্তা উপরে, এক বস্তা ওই দিকে আরেক বস্তা।
এখন যেটা ধরা পড়ছে আপনি স্যাম্পল নামে চালাচ্ছেন, এটা করা যাবে না। এই যে লুজ চাল দেখা যাচ্ছে, আপনার চালের ফয়েল দেখা যাচ্ছে, আমাদের সকল আলামত আমরা নিয়েছি।
না, চাল তো ওই যে জি জি
একটা মামলা করার জন্য যা যা লাগে ডকুমেন্ট সবই আমাদের কাছে আছে প্রমাণ সহ। এই যে লুজ দেখা যাচ্ছে চাল, ওটা খুলে খুলে আপনি বিভিন্ন প্যাক করছেন। এই যে ফরচুন আরও এরফান দেখছি, খালি চাল না বিভিন্ন জিনিসও আছে।
না না ভাইয়া, আমরা চাল প্যাকিং করি না, আমরা চাল
মানে অনলাইনে,
এখন যেটা স্যাম্পল নামে চালাচ্ছে।
ভাইয়া এই যে আপনাকে বললাম এগুলো ওই যে ওয়াশ ইয়ে আছে না, ওই যে অনেক লিকুইড দিছে না, ওগুলো সব স্যাম্পল, এগুলো সব স্যাম্পল পাঠাচ্ছে আমাদের, বুঝছেন?
বিশেষ করে অনলাইনে ধরেন কাপড় বিক্রি করে, এখন দেখাচ্ছে যে আমার টমেটো সসটা ভালো, এটাও নেন, এটা ভালো, এটাও নেন, এইরকমই তো হচ্ছে।
যে আমরা ওটা করবো কিনা, কিন্তু আমরা তো করবো না।
আপনি কি করে করবেন, আপনার তো অনুমতিই নাই।
এখন একজন যদি আপনার একটা স্যাম্পল পাঠায়,
হ্যাঁ, আপনাদের এটা কারখানাও আছে, যে উনি তো বলে ফেলছে, স্বীকারোক্তি দিয়ে ফেলছে,
না না, আমাদের কারখানা, আমাদের কারখানা, আমাদের ফ্রেন্ডের কারখানা আছে, তার নামও তানভীর।
সব দায় আপনাদের।
আপনি চলেন, আপনাকে দেখাই নিয়ে আসি। আব্দুল্লাহপুরি, তার হচ্ছে ফুচকা, ওই চানাচুর, আর হচ্ছে কি চিপসের, চিপস, হ্যাঁ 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 হ্যাঁ, চিপসের আর ইসের ওর ফ্যাক্টরি আছে।
হুম হুম সেটা ওনার ওখানে থাকবে, আপনার এখানে থাকবে না, এই প্রিমিসিসে থাকবে না। আপনি পজিশন হোল্ডার, এটার পজিশন আপনার এখানে যা যা পাওয়া যাবে এ সকল দায়ভার আপনার আইন অনুযায়ী।
জি জি জি
কি বলছে বুঝতে পেরেছেন? আপনি অনুমতি নিয়ে করবেন, কোনো অসুবিধা নেই, সরকার আপনাকে সহযোগিতা করবে।
না, আমরা কিন্তু ওইদিকে এগোচ্ছি।
হ্যাঁ,
দেন আমার এই ট্রেড লাইসেন্স
আপনার সকল কার্যক্রম বন্ধ করবেন এগুলো অনুমতি নিয়ে, পারমিশন নিয়ে বিএসটিআই থেকে, তারপর যদি আপনি অনুমতি পান তাহলে করবেন।
ভাই, আমাদের চালের অর্ডার আছে, আমার তো
না, আপনি এটা করতে পারবেন না তো, আপনার তো লাইসেন্সই নাই। চালের অর্ডার থাকলে হবে না তো, আপনি তো অবৈধভাবে ব্যবসা করছেন এগুলো।
ট্রেড লাইসেন্স আমার করতে দেওয়া রয়েছে, আমি ওইটা বের করে ফেলতেছি, আমার তো ওটা রিনিউ আসবে।
ট্রেড লাইসেন্স যদি আপনি নেনও, তারপরে আপনি রিপ্যাক করতে পারবেন না।
না বুঝতে না, রিপ্যাক করা হবে না, মানে এই ট্রেড লাইসেন্সটা কিন্তু স্যার কিছু আমি ইন্টারাপ্ট করতে, আমি সরি।
রিপ্যাকের আচ্ছা, মিজান ট্রেডার্সকে আপনার চাল আসছে যে দেখলাম
সরবরাহ
হুম
কল্যাণপুরের তার ঠিকানা, ওই যে একটা ট্রাকে আপনাদের চাল এসছে, ওটা কল্যাণ, হ্যাঁ কল্যাণপুর।
হ্যাঁ হ্যাঁ, ওই চাল আছে, ওই চালানে লেখা আছে
উনি ইম্পোর্টার।
তো ওনার সাথে আপনাদের কি সম্পর্ক?
ইউনি ইম্পোর্টার।
মানে আমরা যে চাল
উনি ওনার কাছে আমরা চাল কিনে নিয়ে আসি।
আপনার কাছে উনিও জড়িত আর কি।
নিচ্ছি, চাল নিলাম, চাল থেকে আমরা সেটাকে আমরা আবার ইয়েতে মানে ওইটা ইয়ে দিবা।
হ্যাঁ, আপনারা আবার রিপ্যাক করছেন খুলে খুলে।
না না, এটা মূলত চালগুলো যায় বাল্কে, এটা এই বিভিন্ন।
রিপ্যাক ভাই এটা না।
আপনি কাপড়ের কাস্টমারের কাছে দিচ্ছেন না অন্য কারোর কাছে দিচ্ছেন, আমরা এটা জানতে পারছি না। আপনার পাওয়া গিয়েছে, এটাই বড় অপরাধ। এগুলো সবই রিপ্যাক করা এবং আপনার এখানেই পাওয়া গিয়েছে আলামত হিসেবে।
জি
এই সব কার্টুন সস, এই সস কি আপনাকে স্যাম্পল দিয়েছে?
জি হ্যাঁ, সব
এই যে সস,
হ্যাঁ হ্যাঁ, সব স্যাম্পল।
স্যাম্পল আছে।
এটা আমি আপনাদের
দেখি কে দিয়েছে স্যাম্পল আপনাকে, কোন কোম্পানি দিয়েছে?
এই যে আমরা
সেদিন একটা ধরলাম না আমরা কাজ কলা ইয়েতে
এটা আপনাদের আপনার দেখাচ্ছিলাম, এটা আমাদের স্যাম্পল দিতে, কিন্তু আমরা এটা নিয়ে কাজ করার সময় আমরা এখনো পাইনি।
স্যাম্পল আপনার, হ্যাঁ, Yummy food and beverage limited.
আমরা এটা নিয়ে এখনো কাজ করা শুরু পাই নাই, মানে আমরা এটা মার্কেটেই ছাড়ি নাই, এটা মার্কেটেই ছাড়ি নাই আমরা।
হ্যাঁ, এটা ইয়ে করছেন, আপনাকে কতগুলো দিছে স্যাম্পল?
আমি জানি না, এখানে আছে, আমি বললাম না আমার কাজ না, আমার এই ব্যবসাটা আমার কাজিন দেখে ভাইয়া, বুঝছেন?
তাহলে কে জানবে আপনার প্রতিষ্ঠান? সে কোথায়? আপনার কাজিন কোথায়?
ও তো মিরপুর, ওই যে আপনি তো ফোন দিছেন, আপনি ও তো দেখা করবেই অবশ্যই আপনার সঙ্গে।
মিরপুর আছে, আসবে।
সবই অবৈধ। এগুলো যে স্যাম্পল হিসেবে দিয়েছে এর কোনো প্রমাণও নাই, এগুলো আপনারাই তৈরি করছেন, আমাদের ধারণা এগুলো।
5 6 না 6 5।
না, 566 এগুলো সব চাল পড়ে যায়।
আমি বলি আপনাদের যে অপরাধগুলো ভোক্তা অধিকার আইন অনুযায়ী 1 বছরের কারাদণ্ড অথবা 2 লক্ষ টাকা জরিমানা হতে পারে, ঠিক আছে?
জি
অবৈধ প্রক্রিয়া আপনারা করছেন।
না, এখানে মূলত আসলে মানে ইয়াটা আমি তো মিসিং।
ভুলগুলো ধরাই দিছেন, আমরা তো সরি বলতেছি। এখন আসলে আমি তো এত ভুল
আজকে আপনাদেরকে সতর্ক করে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো এবং একই সাথে এই সব অবৈধ যত কার্যক্রম আছে সকল কার্যক্রম বন্ধ থাকবে, ঠিক আছে?
এটা আমরা কবে চালু করতে পারবো?
আপনার অনুমতি নেবেন, আর এগুলো রিপ্যাক তো করতেই পারবেন না, কোনোদিনও পারবেন না।
না না,
না না, রিপ্যাক
হ্যাঁ হ্যাঁ, এর পরবর্তীতে নিয়মিত মামলা হবে।
এগুলো কখনোই করবো না। না, আপনি এক সপ্তাহ পরে আসেন, আমরা সব ক্লিয়ার পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম নিয়মিত মামলা হবে, আপনাদের আদালতে পাঠিয়ে দিতে হবে আমাদের, ঠিক আছে? এই সবগুলো পুড়িয়ে ধ্বংস করবেন।